আসসালামু আলাইকুম। আজকে কিছুদিন পরে আপনাদের আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন গানগুলো। আমার কাছে যে গানগুলো পাবেন প্রত্যেকটা অরিজিনাল, আপনার কোম্পানির লোগো সহকারে। এই গানটা দেখতে পাচ্ছেন SDB classic 45, একদম ফ্রেশ। এটা হচ্ছে এসডিবির .177 ক্যালিবার। আর গানগালা একদম ফ্রেশ, কোথাও কোনো নিকেল বা ঘিস খাওয়া এরকম কিছু নাই। এটা হচ্ছে SDB classic 45। আর এই গানটা আপনাদের সবারই পরিচিত, এটা হচ্ছে নিউ ডায়না। নিউ ডায়নার একটু চেঞ্জ করেছে, আপনার রিয়ার সাইডটা এখানে ফ্রন্ট সাইডটা চেঞ্জ করেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ক্লাসিকেরও চেঞ্জ, এটারও চেঞ্জ, দুইটারই আপনার সাইলেন্সার, একটু আওয়াজ কম হবে। তো নিউ ডায়না গানটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ, বাটটা খুবই সুন্দর, আপনারা চাইলে অনায়াসে নিতে পারেন। নিউ ডায়না হচ্ছে .22, যাদের 22 প্রয়োজন তারা নিউ ডায়না নিতে পারেন। দেখতে পাচ্ছেন লেখাটা নিউ ডায়না মডেল 35। এখানে একটা স্কোপ রেল আছে, আপনারা চাইলে যে কোনো মানের স্কোপ লাগিয়ে ব্যবহার করতে পারবেন। তো গানগুলো কিন্তু প্রত্যেকটাই ফ্রেশ, কোথাও কোনো দাগ বা ফাটা এরকম কোনো চিহ্ন নাই, খুবই ফ্রেশ। আর এই পাশে যেটা রাখা আছে আপডেট মডেল SDB sniper বিচুট, এটা হচ্ছে .177 ক্যালিবার। তবে বিচুটের বারটা কিন্তু অত্যন্ত ভালো, খুবই হার্ডি বা মজবুত। এই গানটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তো এই গানগুলো যদি আপনাদের কারোর প্রয়োজন হয়, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ওখানে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আবারও বলি, কেউ অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, যার গানের প্রয়োজন সেই শুধু ফোন দিবেন। আর গানগুলোর প্রাইস আসলে এভাবে বলা যায় না, তার জন্য আমি বলতে পারছি না। আপনারা ফোন দিবেন, ওখানে বিস্তারিত কথা হবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।